Bastota নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, আজকে প্রচুর পরিমাণে কাজ রয়েছে। সারা সপ্তাহ ছুটি পাই না, একটা দিন ছুটি পাই, তো বিশ্রাম আর হয় না। প্রচুর পরিমাণে কাজ, তাই আজকে করব। এসেছি রান্নাঘরে। সকালের জলখাবারে হবে রুটি, তাই এখানে আটা মেখে গোলা কাটা আছে, রুটিটা করব। আর ওইদিকে ভাতও বসানো আছে দুপুরের জন্য। আমার মেয়ের টিফিন রেডি, সে টিফিন রেডি করে দিয়েছি। বসিয়েছি ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছটা ভাজা হয়েও গেছে আমার, এটাকে আমি নামিয়ে নেব। দুপুরের রান্নায় হবে গাঁটি কচুর তরকারি, শাপলা ভাজা, ভাজা। এবার আমি এই ধুয়ে রাখা বাসনগুলোকে সব গুছিয়ে নেব। বাসনগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। দুপুরের রান্নাবান্না শেষ হয়ে গেছে। এবার দেখছি ঘরের জানলার গ্রিলটা ভীষণ নোংরা হয়েছে, তাই এই গ্রিলটাকেও একটু মুছে নিচ্ছি, কারণ ঘরে বাচ্চা কাচ্চা আছে, ধুলো জিনিস থাকলে পরে তার অসুবিধা হতে পারে। ওই জন্য যত পরিষ্কার করে রাখা যায়। আর ঘরের জিনিসপত্র যত পরিষ্কার করে রাখা যাবে ততই ঘরের পরিবেশটাও সুন্দর হয়। পরিষ্কার করা হয়ে গেছে, চলে এসেছি খাটের দিকটায়। এবার খাটটাকে একটু পরিষ্কার করে নেব। কত নোংরা জমেছে মাঝে মাঝে, আসলে বাড়ি থাকা হয় না তো, ওই জন্য সব সময় পরিষ্কার করা হয় না, যখন সময় পাই তখন করি। এবং জানলার গ্রিল পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। এবার ঘরটা ঝাড় দিয়ে নেব।
এটাই আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি বাথরুমে। যেহেতু রবিবার, তাই প্রচুর জামা কাপড় জমেছে, নোংরা জমেছে, তো পরিষ্কার করতে সময় হয় না, ওই জন্য ঘরে চলে এসেছি।